এই যে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে হাতে। এই আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি উপর থেকে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আলুর চিপস বানানোর জন্য আমি দুটো আলু নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি আপনাদের চট জলদি দেখানোর জন্য দুটো আলু নিয়েছি। তো আলুর খোসাটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। এই বটির উল্টা পাশে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে খোসাটা ছাড়ালে না খুব সুন্দরভাবে উঠে যায় কিন্তু বটির উল্টা সাইডে। আর এরকমভাবে ছুলে নিলে আলুটা অনেকটা নষ্ট হয়ে যায়, যেহেতু এটা নতুন আলু। এই যে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো ধুয়ে নেব। এরকম করে গাটা একটু ঘষে দিলে বাকি যে খোসাগুলো লেগে থাকে না ওগুলো থাকবে না, ছেড়ে যাবে। একটা গ্রেটার নিয়েছি, তো গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নেব। লম্বা দিকে গ্রেট করতে হবে, দিলে কিন্তু গোটা গোটা থাকবে, না হলে সব ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এই বড় দিক যেই যে খপি খপি আছে এটাতেই আমি করব। একবারে টেনে দেব, দ্বিতীয়বার এরকম টেনে আর আনবো না।
এই যে সাইজটা দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে আলুর সাইজটা দেখুন খালি কেমন হয়েছে। নতুন আলুর চিপস খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। যত বড় সাইজের আলু নেবেন চিপসগুলো কিন্তু ততটাই সুন্দর দেখাবে। আর এই গ্রেটটা করা মূলত বড় ব্যাপার। এই যে, তো এবার আমি এগুলো 3 থেকে 4 বার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না আলুর যে একটা লাল জল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ধুয়ে নেব। এই যে খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব।
এই যে ধুয়ে নিয়েছি, আবার উনুনটা জেলে নেব। উনুন জেলে নিয়েছি, তো জলও দিয়ে দিয়েছি কড়াতে। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকের চিপসটা গরম জলে ভাপিয়ে হবে, কোনো ঠান্ডা জল লাগবে না, বরফ দেওয়া জল। এইভাবে আমি 1.5 থেকে 2 মিনিট ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব 1.5 মিনিট। 1.5 মিনিট হয়ে গেছে, তো এগুলো আমি এবার ছেঁকে তুলে নেব। এই যে ছেঁকে জলটা ঝরিয়ে নিয়েছি। তো আমি একটা সুতির গামছা নিয়েছি, এই গামছার মধ্যে মেলে দেব। এই যে মেলে নিয়েছি, তো সুতির গামছা দিয়ে আর একটা দিয়ে চাপিয়ে দেব, আর এক পাট দিয়ে চাপিয়ে দিচ্ছি। দিয়ে এরকম ভাবে হাত দিয়ে চেপে চেপে এর জলটা শুকিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য চিপসগুলো।
দাদু লঙ্কা আনতে পারবো ঘর?
তেল গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে তুলে নিব। তেলের মধ্যে দিলে এইরকম ফেনা উঠবে, আর যখন ভাজা হয়ে যাবে ফেনা উঠবে না, ফেনা ওঠা পুরো বন্ধ হয়ে যাবে। তেলটাকে খুব গরম করে দিতে হবে কিন্তু।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দুহাত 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 শোনা, দুহাত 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 ছোট করো, ছোট দুহাত দুহাত ছোট দুহাত ছোট দুহাত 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 দুহাত। হ্যাঁ।
এই যে সবগুলো ভেজে তুলে নিয়েছি। উপর থেকে কিছু বাদাম ভেজে দিয়ে দিয়েছি, তো আপনাদের দেখানো হয়নি। আর কতটা ক্রাঞ্চি হয়েছে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে হাতে। এই তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার
হাসে লে রে খাবি।
করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই অসাধারণ হয়। তো এটাকে স্বাদ আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি উপর থেকে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাংলো কম না।
পারলেন চাট মশলা দিলেও আরও ভালো লাগবে খেতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।